আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কি খবর? এখন আমি নতুন একটা বাইক রাইড করতেছি, এটা হচ্ছে FZS version 4। বাইকটা নতুন না, লাস্ট অনেক দিন ধরে আমাদের দেশে আছে, বাট আমি ফর the first time এটা রাইড করতেছি। সো আমার প্রিভিয়াস যে বাইকটা ছিল সেটা হচ্ছে TVS Apache 4V X Connect. So ওই বাইকটা আমি সেল করে দিব ভেরি সুন, অ্যান্ড আমি ওই বাইকটা সেল করে কোন বাইকটা নিব এইটা নিয়ে জাস্ট কনফিউজড আছি। বাজেট ইস্যু না, বাট আমার কাছে এই যে FZS version 4 অথবা হুন্ডা হর্নের যে 2.0 যে ভার্সনটা আছে, এই দুইটা জিনিস খুব খুব বেশি পছন্দ। আমি যদি কমফোর্ট প্লাস মাইলেজ সব কিছু চিন্তা করি প্লাস লুক, এই দিক দিয়ে আমার এই FZS ভার্সনটা পছন্দ, FZS version 4টা পছন্দ। আবার যদি আমি টর্ক প্লাস স্পিড সব কিছু মিলা রাইডিং কমফোর্ট চিন্তা করি, সেই ক্ষেত্রে আমার কাছে হর্নেট ভার্সন 2টা ভালো লাগে। আর হর্নেট ভার্সন 2টা হচ্ছে 180 সিসি, আর এটা হচ্ছে 150 সিসি। সো একটা 150 সিসি, একটা 180 সিসি, দুইটা দুই সেগমেন্টের বাইক। বাট আমি এখন ফার্স্ট জাস্ট এই বাইকটা এখন নিয়েছি আমার ফ্রেন্ড সোহেলের কাছ থেকে, জাস্ট ফার্স্ট রাইড ইমপ্রেশনটা দেখার জন্য বা বোঝার জন্য। আসলে এটা রেডি, এটা তো যেহেতু রেডি পিক আপ নাই, তারপরও মোটামুটি কীরকম রেসপন্স পাই, রোড প্রেজেন্ট কেমন, এটার কমফোর্ট কেমন, সব কিছু বোঝার জন্যই আমি মূলত আজকে বাইকটা নিয়েছি। সো আজকে আমি শর্ট একটা রাইড দেবো। এটা হচ্ছে আমি আমার বাসা থেকে বা কাদেরদিয়া বা উচিতপুরা থেকে আমি এখন 2500 যাব। আমার পিলিয়ন আছে সোহেল পিছনে। সো আজকে আমি জাস্ট এই বাইকটা আমি কি নিব কি নিব না সেই জিনিসটা ডিসাইড করার জন্যই আমি এখন রাইড করতেছি।
আপনি নাম যদি আমি
সো এখন আমি আছি ইলংদির রাস্তাটা দেখুন কতটা অ্যামেজিং একটা রাস্তা। সো আমি কক্সে হচ্ছে বাইক রেন্ট নিয়েছিলাম, যেহেতু আমরা বাই রোডে কক্সে গেলাম, সেখানে আমি রেন্ট নেই নাই, আমার ফ্রেন্ড রেন্ট নিয়েছিল, আমি পিছনে বসছিলাম। দেন আমি হালকা রাইড করছি, আমার কাছে মানে খুব ভালো লাগছে ওই বাইকটা রাইড করে। সো that's এখন আমি আর একটু টাইম নিয়ে রাইড করার জন্যই এই FZ version 4টা নিয়েছি এখন। সো এটা হচ্ছে 149 সিসির একটা ইঞ্জিন, আর এটা হচ্ছে আপনার কত 12 নিউটন মিটার টর্ক। আর সামনে এটা হচ্ছে double disc single channel ABS, সামনের চ্যানেলটা ABS আছে। আর হর্নেটও same double disc single channel ABS। এটার মধ্যে এক্সট্রা ফিচার হচ্ছে এটার মধ্যে ট্রাকশন কন্ট্রোল আছে, বাট হর্নেটের মধ্যে ট্রাকশন কন্ট্রোল নাই। বাট হর্নেটের মধ্যে ইউজ করছে FI engine, এটাও এয়ারকুল ইঞ্জিন, ওইটা হর্নেটও এয়ারকুল ইঞ্জিন। সো হর্নেট নিয়ে একটা জিনিস দেখলাম, রিভিউ দেখলাম যে এটা পিছনের চাকা স্লিপ করে। এক্স্যাক্টলি আমি নিজে চালাই না তো ওইভাবে বলতে পারি না, বাট এটার riding comfort too much best, plus হচ্ছে সিটিং পজিশন খুবই ভালো। আর এটা রোড প্রেজেন্ট অনেক ভালো। আর ইয়ামাহা তো সবসময় বিখ্যাত হচ্ছে তাদের রিসেল ভ্যালুর জন্য। আমি চাইলে যে কোনো সময় ইয়ামাহা এই বাইকটা সেল দিয়ে দিতে পারবো, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এখন আমরা আছি তিলসুন্দি বাজার। সো এই তিলসুন্দি বাজার একটা সময় বিখ্যাত ছিল আমাদের এলাকায় কাঠের জন্য। এখানে কাঠের সকল ধরনের আসবাবপত্র পাওয়া যায়। আর কিছুদিন পরেই হয়তো তিলসুন্দি বা কান্দির যে মেলাটা আছে সেই মেলাটা শুরু হবে। কান্দির মেলা নামে আমরা 2500 বাসী চিনি। সো আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে এই বাজারে হাট। সো এখন আমরা বাজারের মধ্যে আছি। বাইকটার যদি আমি আগের প্রিভিয়াস ভার্সন থেকে এখানে চেক যদি বলতে যাই, এখানে আমার মিটারটা চেঞ্জ, এখানে মিটারটা চেঞ্জ করছে। এখন মিটারটা একদম ফুল স্ক্রিন আসছে, ফুল ডিজিটাল মিটার। এখানে আপনার সমস্ত ইনফরমেশন দেখতে পারবেন, বাট এখানে গিয়ার ইন্ডিকেটরটা নাই স্ক্রিনের মধ্যে, যদিও গিয়ার ইন্ডিকেটরটা লাগে না। যারা নতুন তাদের হয়তো গিয়ার ইন্ডিকেটরটা লাগে, বাট যারা অনেক বছর হয়ে গেছে তাদের গিয়ার ইন্ডিকেটর লাগে না। আমার টিভিএস অ্যাপাচি 4V বাইকটা অলরেডি আমি 37,000 কিলো রান করছি, সেই বাইকটা আমি সেল করে দিচ্ছি। আর ওই বাইকটা নিয়ে আমার অনেক অনেক স্মৃতি আছে, বাট কিছুই করার নাই, সেল করে এখন আমি হয়তো FZS version 5, মানে যেই গাড়িটা রাইড করতেছি এটা, অথবা Hornet 2.0। So let's see, আমার আপাতত যতটুকু রাইড করছি এই বাইকটা অনেক অনেক বেশি মোর কমফোর্টেবল লাগতেছে, কারণ ইয়ামার বাইক নিয়ে কখনোই কমফোর্ট নিয়ে চিন্তা করতে হয় না। সো আর এই রাস্তাটা নতুন হয়েছে, আগে রাস্তার অবস্থা এটা খুবই বাজে ছিল। আর এই বাইকের যদি আমি বলি, এখানে এই বাইকের পুরোটাই এলইডি লাইট ইউজ করা হয়েছে, সামনে পিছনে সব সাইডে এলইডি লাইট ইউজ করা হয়েছে। যদিও এফজেড বাইকের যেই লাইক হচ্ছে যেই মেইন হেডলাইটটা নিয়ে কমপ্লেন থাকে সবার, সেই ক্ষেত্রে এই বাইকও সেই কমপ্লেনের আওতাভুক্তই আছে। হায়ার বিম বলেন আর মেইন হেডলাইট বলেন, সবগুলোর আলো খুবই কম। এটা হয়তো আপনি এমনি লোকালি রাইড করতে পারবেন, বাট হাইওয়ে রাইডে এটা কখনোই পসিবল না। সো গাইস, এখন আমরা চলে আসলাম নৈকন বাজারে। আপাতত রেডি পিক আপ মোটামুটি চলে, লোকাল রাইডের জন্য পারফেক্ট আছে। কিন্তু কথা হচ্ছে আমি যদি হাইওয়ে রাইডে যাই সেই ক্ষেত্রে হয়তো প্যারা খেতে পারি। আর এখন বাইক দিয়ে হাইওয়ে ট্যুর ওইভাবে হবেও না আমার, সো হাইওয়ে ট্যুরের কথা চিন্তা করে লাভ নাই। আমরা ট্রিপ করতেছি, লাস্ট 2 বছর যত ট্রিপ হয়েছে আমার, লাইক হচ্ছে আমি গত মাসে গত মাসে কিউকাডাং বগালেক গেলাম বাইকে, আর এই যে গতকালকার যেই ট্রিপটা কমপ্লিট করে আসলাম, আর ইউটিউবে ভিডিওটা দেখছেন আশা করি, নাফাখুম, রিমাকি, তিন্দু, দেন হচ্ছে থানচি, এই ট্রিপটাও আমরা বাসে করেছি। সো বাইকের ট্রিপ আমার আর হবে বলে মনে হচ্ছে না, বাট নিজের চালানোর জন্য, নিজের ইউজ ব্যবহারের জন্য আমার বাইকটা একটা প্রয়োজন। That's why আমি 4V বাইকটা আপডেট করতেছি। সো হাইওয়ে রাইডের কথা চিন্তা না করে যদি আমি সিটি রাইড চিন্তা করি যে তাহলে অবশ্যই এই যে ভার্সন FZS version 4টা বেস্ট হতে যাবে। সো let's see, আমি আরও কিছু রিভিউ দেখব, আমি জাস্ট রিভিউ দেখে আর আমি চেষ্টা করব হর্নেট 2.0 বাইকটা একবার রাইড করার জন্য। সো এই বাইকটা রাইড করলে আমি বুঝতে পারবো ওভারঅল কোনটার কন্ডিশন কি। এখন আমরা চলে যাচ্ছি 2500 বাজারে। সো আগে এই রোডটা বাজে ছিল, এখানে ভাঙ্গা টাঙ্গা ছিল, তো তখন গাড়ি ঘোড়া কম ছিল। এখন এই রোডটা ঠিক করছে, এখন আবার মানে জাঙ্গাইলিয়া, দাসিদা, আতাদির সব অটোরিকশাগুলো এখন মোটামুটি এই রোডেই ঢুকে বেশি। That's why একটু ক্রাউড আছে। এফজেড বাইকগুলো বা ইয়ামার বাইকগুলোর সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে তাদের comfort plus braking control. Like আপনার গাড়ির টান যদি 100 থাকে, আপনি অনায়াসে গাড়িটা নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। আর বাড়তি বোনাস হিসেবে তো এবিএস আছে, যদি এটা সিঙ্গেল চ্যানেল এবিএস, যদি ডাবল চ্যানেল এবিএস দিত তাহলে হয়তো সোনায় সোহাগা হইতো। আর আরেকটা জিনিস, বর্তমানে কিন্তু ইয়ামাহার হাইব্রিড মডেলটা এসেছে। I don't know তারা হাইব্রিড মডেলটার নাম দিয়েছে কি চেঞ্জ আনছে, জাস্ট একটা আলাদা মোটর অ্যাড করে হাইব্রিড নাম দিয়ে দিছে। আর মিটারটা একটু আপডেট করছে, লাইক এখন হচ্ছে এটাও তো ওয়াই কানেক্ট আছে বা ব্লুটুথ কানেক্টেড আছে, বাট ওই মিটারটার মধ্যে আলাদাভাবে গিয়ার ইন্ডিকেটর শো করে। সো একটা গিয়ার ইন্ডিকেটর শো করে ওরা প্রাইসটা 50,000 টাকা বাড়ায় নিছে। সো গাইস, আমরা এখন 2500 অলমোস্ট চলে আসছি। সো এটার ফার্স্ট ইমপ্রেশন আমার কাছে খুবই ভালো লাগছে। আর যদি এটা টার্ন নিয়ে একটু কমপ্লেন আছে, বাট আমরা সিটি রাইডে এটা টার্ন নিয়ে কমপ্লেন করার মতো কিছুই নেই। সো আমি এই পর্যন্ত রাইড করে আমার কাছে বাইকটা মোটামুটি ভালোই লাগছে। আমি যদি অবশ্যই আমরা 2500 নেমে বাইকটার অন্যান্য বিষয়গুলো আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব।
সো এই বাইকটার আরেকটা মজার বিষয় হচ্ছে, আমরা চাইলে একদম 80-90 টান থেকে একদম জায়গায় বাইকটা বসায় ফেলতে পারি, মানে একদম জ্যাম করে ফেলতে পারি ব্রেক দুইটা। এটা হচ্ছে ইয়ামার বাইকের বিশেষ গুণ। আর এই কন্ট্রোলিং এর জন্যই হয়তো ইয়ামাটার এত ওভার প্রাইস থাকার পরও মানুষ ইয়ামাহা কিনতে ইচ্ছুক প্রকাশ, ইয়ামাটা কিনতে লাইন লাগাই দেয়। ও কাকু। সো গাইস, এখন আমরা আছি 2500 থানার সামনে। আমাদের এই 5 আগস্টের পর এই থানাটা পোড়াই দিচ্ছে, বাট এখন আবার পোস্ট দেখলাম যে ভেরি সুন এই থানাটা নাকি আবারও ওপেন হয়েছে, অলরেডি ওপেন হয়ে গেছে। 3 দিন আগে সম্ভবত পোস্ট দেখলাম। 2500 যে ডাক বাংলা ছিল সেখানে এতদিন অস্থায়ীভাবে পুলিশ ফাঁড়ি ছিল, এখন আবার থানা তার আগের পজিশনে চলে এসেছে। এটা যদি আমরা দেখি, এখানে হচ্ছে পিছনে হচ্ছে ডাবল ডিস্ক ইউজ করা হয়েছে, দেন সামনেও হচ্ছে ডাবল ডিস্ক ইউজ করা হয়েছে, বাট সামনে সিঙ্গেল চ্যানেল এবিএস আছে। আর এটা সাসপেনশনটা ইউএসডি সাসপেনশন দিলে ভালো হতো। আর পিছনে যদি দেখি, এখানে হচ্ছে মনো সাসপেনশন, সবকিছু ঠিক আছে। এটা হচ্ছে ওভারঅল বাইকের ভিউটা। আর এখানে হচ্ছে FZS version 4 লেখা আছে। এই বাইকের বাই ডিফল্ট দুইটা রিংয়েরই কালার করে দিচ্ছে। So overall here is the final look.